বাবার কথা যদি মনে পড়ে কই তোমার আদরের বাবা নিজে না খাইয়া তোমারে বড় বানাইছেন কত রাত্র না ঘুমাইয়া তোমাকে আমাকে ঘুম পাড়াইছে। তোমার আমার শান্তির জন্য মা বাবা কত কষ্ট করেছেন বাবা রাতরো নাই দিন নাই রাস্তায় রাস্তায় মানুষের কার দারে দারে দৌড়াইয়া এত কষ্ট করে কামাই রুজি করেছেন তোমার আমার জন্য কত খাইতে পারে নাই কত এদের নাস্তা করতে পারে নাই ও সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে আমার মাওলার কাছে পারো না একটু চোখের বাড়ি ছেড়ে দোয়া করতে তোমার বাবায় তাকায় আছে তোমার দোয়ার অপেক্ষায় তোমার মা অপেক্ষা করে কখন তুমি একটু দোয়া ও নিষ্ঠুর ও নিষ্ঠুর এক ফোঁটা চোখের পানি কি ছেড়ে দিতে পারো না ওই মা বাবার জন্য কি একটু চোখের পানি ছেড়ে দোয়া করতে পারো না ওই মা বাবার পারবা না যদি অন্যায় করিয়া মা বাবার থাকো তাড়াতাড়ি ক্ষমা নাও মা বাবার ক্ষমা নাও ও মা বাবারে কষ্ট দিয়া গেল যাবে না রে বাবা এখনো সময় আছে যাদের মা নাই যাদের বাবা কবরে মাঝে মাঝে কবরে গিয়ে দাঁড়াইও ওই বাবার কবরের কিনারায় গিয়া সুরায় ফাতে কোরআন করে দোয়া করিও ও এতিম সন্তানেরা আল্লাহর কাছে কাদো ও যুবকেরা ও যুবতীরা ও রানের মা বোনেরা মা বাবা যার দুনিয়াতে বেঁচে আছে ঘরে যাইয়া দোয়া চাও মা বাবার থেকে দোয়া নাও জীবনের তালা খুলে যাবে জাহান নাম থেকে বাঁচতে চাইলে মা বাবার দোয়া নাও আল্লাহর কাছে তাও চাও চোখের পানি সারে কাঁদো আজকে তোমার আমার ডানে বামে কত কান্নার আওয়াজ তোমার চোখে কেন পানি নাই আমার মাওলা তোমার উপরে গুনার কারণে বেজার গুনার কারণে আজকে দিল শক্ত চোখে পানি নাই হাত গুনার কারণে নাপাক পাক জিব্বা না পাক অন্তর না পাক আল্লাহকে বলো আল্লাহ গুনামুক্ত করে দাও বানায় দাও কান্নাওয়ালা চক্ষু দাও জিকির জিব্বা দাও আখেরাতের ফিকিরওয়ালা কলম দান করো কান্না না আসলে দেখো ডানে বামে কার চোখে পানি হাটটা বাড়াইয়া কান্নাওয়ালার কাছে দোয়া চাই কান্নাওয়ালার দোয়া খালি হাতে ফেরত যাবে না রে যুব মনেরে বুঝাও কেমনি অন্ধকার কবরে একা থাকবা ও যুবক এখনো সময় আছে তো বা করো আর কাদো আল্লাহকে বলো আল্লাহ আর দাঁড়ি কাটবো না বেপার দায় চলবো না আর না স্কুল কলেজে বড় চাকরি করো ব্যবসা করো নামাজটা মাস্টার ধরো ওলামায়ামের পরামর্শ নিয়ে চলার চেষ্টা করো আর আল্লাহর নবীর সুন্নতের মালা গলায় লাগাও ও আল্লাহ তুমি আমাদের মাফ করিয়া দাও আল্লাহ তাওবাওয়ালা জেন্দিগি দান করো কান্নাওয়ালা চক্ষু দান করো আয় আল্লাহ আমাদের সবার গুণামুক্ত জেন্দিগি দান করো